রক্তদান মানে জীবন দান, তাই রক্তদান অন্য সব দানের চেয়ে ঊর্ধ্বে। বৃহস্পতিবার বীর বিক্রম মেমোরিয়াল কলেজের মেগা রক্তদান শিবিরের উদ্বোধন করে এই কথা বলেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর সুখময় সাহা, অন্যান্যরা। এই মেগা রক্তদান শিবিরকে কেন্দ্র করে বীর বিক্রম মেমোরিয়াল কলেজের ছাত্রছাত্রীদের উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়।
আমি বিশ্বাস করি যারা আজকে রক্ত দান করছেন তারা মানুষের জীবনের দান করছেন। আমরা যদি কাউকে বস্ত্র দান করি, অর্থ দান করি, গো দান করি, জীবনে অনেক দান থাকে, এগুলি সবকিছু কিন্তু টেম্পোরারি, একটা পার্টিকুলার টাইমের জন্য আমরা তাকে আনন্দ দিতে পারি। কিন্তু রক্তদান একমাত্র দান যেটা কিন্তু মানুষের জীবন দান করেছে। তো আমরা যখনই রক্তদানের কথা বলি, আরেকজন ব্যক্তিকে স্মরণ না করলেই নয়, যিনি আমাদের ভারতবর্ষের মানুষকে রক্তের যে transmission from one body to another body, এটা যিনি ইনভেন্ট করেছিলেন, আবিষ্কার করেছিলেন, তিনি হচ্ছেন আমেরিকান বিশিষ্ট বিজ্ঞানী এবং doctor Karl Landsteiner. Karl Landsteiner উনিশশো এক সালে এই বিশ্বের বুকে প্রথম রক্তের গ্রুপের আবিষ্কার করেছিলেন।